এদিকে নৌকায় <clears throat> জাল ফেলা হচ্ছে, এদিকে খেপলা জাল। যেদিকে নৌকা থেকে জাল তুলছে বাগদার জাল, এদিকে হচ্ছে খেপলা জাল। মাছ কতটা মতো হয়েছে? সব বাগদা নাকি? হুম, জালে একটু বেশি হয়েছে। বাগদা চামড়া চিংড়ি দুটোই, তাই তো? দেখো পড়ে আছে, পড়ে না যায়, নাহলে এত কষ্ট করে ধরা। এখন দেখি কাকার কতটা জালে হয়েছে। এটা খেপলা জালে কতটা হয়েছে, ওই জালে কতটা হয়েছে, আর বৃত্তিতে তিন রকমভাবে বাগদা মাছ ধরা হয়। তো দেখা যাক কতটা টোটাল মাছ হচ্ছে, আপনাদের দেখাতে থাকবো। হ্যাঁ, এই যে নৌকাতে কতটা মতো হয়েছে দেখি। এই বিড়ালটাই তো গার্ড দি।
বিড়ালটাও মাছের জন্য মনে হয় ওয়েট করছে।
ওই যেখানে ছোট রুই মাছ আছে ওইটা ছেড়ে দিলে দে।
হ্যাঁ আচ্ছা, এখনই যাচ্ছে।
হ্যাঁ, এগুলো তো মোটামুটি পড়েছে। বৃত্তিতে অত পড়েনি, এই জালে আর ওই জালে দুরকম। বিড়ালটা দৌড়াচ্ছে দেখ, মাছ নিয়ে গেছে ভাবছে কিছু না কিছু।
এই যে নৌকা চলে এসেছে, এবার এগুলো প্যাকেটে নিয়ে মেন জায়গায় যাবে, দেখাচ্ছি তারপর।
হুম হুম, ওই একটা চাওড়া চিংড়ি বেশ মোটা হয়েছে। এই মাছগুলো নৌকায় হলো।
বেঁচে আছে ওটা? ওই আর একটা ছোট আছে একটা। ও দা নিয়ে নাও, বাঁচবে বলে মনে হয় না।
পানি তো এসতেছে এইভাবে,
হ্যাঁ, এখন এই ঝিমঝিম করে টুকটাক সব সময় হবে।
এইরকমই হচ্ছে তো কাল থেকে। না।
নিচে দেখুন।
বড়
বাপরে, গলদাগুলো তো সেই বড় বড় হয়েছে।
একটু এদিক ফিরেও না, হ্যাঁ, নড়েও না।
গলদাটা বার কর দেখি।
আর আমি যাচ্ছি এদিকে একটা কাজ করতেছি,
বাপরে, বাহুবলী সাইজ গলদা হয়েছে,
তা ও খানিকক্ষণ থেকে থেকে দেখছি এক দু পাতা
ভেঙে যাবে।
ভেঙে যাবে।
রেখে
ওই ওপরে রাখ, ওপরটায় রাখ,
লাভাও, ওই পেছনে লাভাও, লাভাও, ওইটা লাভাও।
ওপরেই রাখ, ওপরে থাক।